জন্ম নিবন্ধন নিয়ে একটি বহুল প্রচলিত প্রশ্ন যে বিবাহিত মহিলারা যারা এখন পর্যন্ত জন্ম নিবন্ধন করেনি, তারা কি বাবার বাড়ি থেকে জন্ম নিবন্ধন করতে হবে নাকি স্বামীর বাড়ি থেকে জন্ম নিবন্ধন করতে পারবে? এখানে একটি বিষয় লক্ষ্য করা যায় যে আমরা যখন নতুন একটি জন্ম নিবন্ধন করতে অনলাইনে আবেদন করি, সেখানে দেখা যায় যে এরকম একটি পপ আপ উইন্ডো আমাদের সামনে চলে আসে। সেখানে লেখা থাকে যে আপনি নিবন্ধনটি কোন ঠিকানা থেকে করতে চান, জন্মস্থান থেকে নাকি স্থায়ী ঠিকানা থেকে। তারপর আরো একটি অপশন থাকে যে দূতাবাস থেকে করতে চান। তাহলে এক্ষেত্রে আপনি দুই জায়গা থেকে জন্ম নিবন্ধনটা করার জন্য এখানে পারমিশন দেওয়া হচ্ছে যে আপনি আপনার চাইলে জন্মস্থান বাবার বাড়ি থেকেও করতে পারবেন এবং আপনি চাইলে আপনার স্বামীর বাড়ি স্থায়ী ঠিকানা, যেখানে মহিলাদের বিয়ের পর স্থায়ী ঠিকানা হচ্ছে তার স্বামীর বাড়ি, চাইলে সে স্বামীর বাড়ি থেকেও জন্ম নিবন্ধনটা করতে পারে। কিন্তু আমরা অনেকেই এই জন্ম নিবন্ধনটি নিয়ে পেরেশানি করে থাকি বিভিন্ন মহিলাদের ক্ষেত্রে যে সে এটা তার বাবার বাড়ি জন্মস্থান থেকে করতে হবে। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে দুইটি অপশনই দেওয়া আছে, জন্মস্থান এবং স্থায়ী ঠিকানা, সে দুই ঠিকানা থেকেই জন্ম নিবন্ধনটা করতে পারে।